রামনগর বাজার ব্যবসায়ী সমিতির ৪১তম সাধারণ সভা হল রবিবার সকালে। এই সভায় ১১ জন কর্মকর্তা নির্বাচন হন। ১১ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সভাপতি পঙ্কজ কুমার মহাপাত্র, সহ সভাপতি দীপক স্যার, কার্যকরী সভাপতি সুশীল আদক, সাধারণ সম্পাদক নিতাই চরণ স্যার, সহ সম্পাদক রবীন্দ্রনাথ স্যার, কোষাধ্যক্ষ পার্থপ্রতিম দাস, সদস্য সত্যেন্দ্রনাথ গিরি, সুমন কল্যাণ মাইতি, অক্ষয় নারায়ণ সাউ, শীতাংশু শেখর দাস, অংশুমান পতি ৩ বছরের জন্য দায়িত্বভার গ্রহণ করেন। ৪১ বছর ধরে সাধারণ সম্পাদকের পদে পুনরায় নিতাই চরণ স্যার আবার সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন এবং তিনি সমস্ত প্রতিনিধিবর্গকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি প্রতিনিধিগণ পুষ্পস্তবক দিয়ে নিতাইবাবুকে অভিনন্দন জানান।
আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতির ৪১তম সাধারণ সভা ও ১১ জন কর্মকর্তা নির্বাচন অনুষ্ঠিত হয়। আমাদের ১১ জন কর্মকর্তা নির্বাচিত হয় বিনা প্রতিদ্বন্দ্বিতায়। অন্য কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ার ফলে আমাদের ১১ জন কর্মকর্তা নির্বাচিত হয়। আমাদের ১১ জনের মধ্যে পঙ্কজ কুমার মহাপাত্র, আমাদের দীপক সাহা, সত্যেন্দ্র গিরি, আমাদের রবীন্দ্রনাথ সার, সুশীল আদক, পার্থপ্রতিম দাস, শীতাংশু দাস, অংশুমান পতি, অক্ষয় কুমার সাহু, সুমন কল্যাণ মাইতি, এই রবীন্দ্রনাথ সাহেব বলেছে, এই ১১ জন আমাদের কর্মকর্তা নির্বাচিত হয়। ১১ জনের মধ্যে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর অর্থাৎ কার্যকরী কমিটি গঠন করা হয়। এই কার্যকরী কমিটির সর্বসম্মতিক্রমে আমাদের শ্রী পঙ্কজ কুমার মহাপাত্র সভাপতি হন এবং সহসভাপতি হন দীপক সার এবং কার্যকরী সভাপতি সুশীল কুমার আদক, সম্পাদক শ্রী নিতাইচরণ সার, সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, সম্পাদক কোষাধ্যক্ষ হচ্ছে পার্থপ্রতিম দাস। তার সঙ্গে আমাদের আরও পাঁচজন মেম্বার থাকলেন, তারা হচ্ছেন সত্যেন্দ্রনাথ গিরি, অক্ষয়নারায়ণ সাহু এবং আমাদের অংশুমান পতি, সুমন কল্যাণ মাইতি, শীতাংশু শেখর দাস। এই ১১ জন আজকে কমিটি ফরমেশন হয়। এই কমিটি আমাদের সমবায় আইনে প্রতি ৩ বছর অন্তর নির্বাচন হয়।
আমাদের সেই পুরনো বডি আছে। আজকের এই সাধারণ সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি প্রণম্য পঙ্কজ কুমার মহাপাত্র মহোদয় এবং উপস্থিত আছেন, যাকে নিয়ে আমরা গর্ব অনুভব করি, টানা ৪১ বছর তিনি সম্পাদক পদে আসীন আছেন, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং উপস্থিত আছেন সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার থেকে শুরু করে আমাদের শীতাংশু শেখর দাস, অংশুমান পতি এবং উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান অভিভাবক আমাদের সত্যেন্দ্রনাথ গিরি, সুশীল কুমার আদক এবং অক্ষয় নারায়ণ সাউ এবং আমাদের কোষাধ্যক্ষ পার্থপ্রতিম দাস মহাশয়।
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একটি সুনাম আছে। রামনগর বাজার ব্যবসায়ী সমিতি যে দুর্গাপুজো করে, এটা শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, আমাদের জেলার মধ্যে তার একটি সুনাম আছে। তাই রামনগর বাজার ব্যবসায়ী সমিতি এবছর আমাদের জেলার মধ্যে সেরা পুরস্কার পেয়েছে এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতিকে যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের সম্পাদক সম্মানীয় নিতাই চরণ স্যার মহোদয়ের হাত ধরে আমরা এগিয়ে চলেছি। আগামী দিনেও রামনগর বাজার ব্যবসায়ী সমিতি শুধু ব্যবসায়ীদের যেরকম স্বার্থ দেখবে, ক্রেতাদেরও সুরক্ষা দেখবে এবং বাজারে যাতে কোনো সুবিধা অসুবিধা হলে সবসময় আমরা বোর্ড অফ ডাইরেক্টর যে 11 জন মেম্বার আছে, আমরা সবসময় লক্ষ্য রাখি এবং আগামী দিনেও রাখবো।